আড়াই বছরেরও বেশি সময় পরে আবারও ন্যাশনাল টিমে ডাক পেলেন anamul haque bijoy। তাকে জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টেস্টের দলে ডাকা হয়েছে। বিজয় লাস্ট তিনি এই টেস্ট ক্রিকেট খেলেছিলেন দুই হাজার বাইশ সালের জুনে ওয়েস্ট ইন্ডিজ সফরে, এবং এরপর থেকে তিনি কিন্তু আর কখনো ন্যাশনাল টিমের হয়ে তিনি টেস্ট খেলার সুযোগ পাননি। এবার এই জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দলে তাকে ডাকার মূল কারণটাই হচ্ছে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করা। চলমান ঢাকা যে প্রিমিয়ার লিগটা আছে সেখানে আপনারা সবাই দেখেছেন যে anamul haque bijoy তিনি রীতিমতো মানে সেঞ্চুরি করে চলেছেন। তিনি কিন্তু রানের বন্যা বইয়ে দিচ্ছেন অলরেডি। এখন পর্যন্ত তিনি চোদ্দোটা ম্যাচ খেলেছেন এবং চোদ্দোটা ম্যাচটা ম্যাচ খেলে চারটা সেঞ্চুরি করেছেন এবং রান করেছেন সাড়ে আটশো প্লাস, আটশো বাহাত্তর রান করেছেন, যেটা কিনা এবারে টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বাধিক রান। এবং কদিন আগেই কিন্তু বিজয় তিনি স্বীকৃত ক্রিকেটে একটা কীর্তি করেছেন যে তিনি পঞ্চাশটা সেঞ্চুরি করেছেন। তো খুবই স্বাভাবিক ঢাকা প্রিমিয়ার লিগে এরকম দুর্দান্ত পারফরমেন্স করার কারণেই তার পুরস্কার হিসেবে তাকে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় সিরিজের সিরিজের দ্বিতীয় টেস্টের দলে তাকে রাখা হয়েছে বা ডাকা হয়েছে। এবং খুবই স্বাভাবিক হয়তো তার দ্বিতীয় টেস্ট খেলার সম্ভাবনাও খুব বেশি, কারণ সাদমান এবং মাহমুদুল জয় মানে ওপেনিংয়ে তাদের কাছে বাংলাদেশ দলের যে প্রত্যাশা, তারা দুজনের কেউই কিন্তু সেই প্রত্যাশার জায়গাটা পূরণ করতে পারছেন না, পারেননি। এবং এ কারণেই যে কোনো একজনকে হয়তো জয় অথবা সাদমান, তাদের যে কোনো একজনকে ড্রপ দিয়ে সেই জায়গাতে এনামুল হক বিজয়কে দ্বিতীয় টেস্টের বেস্ট ইলেভেনে রাখার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখন এখানে দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে anamul haque bijoy তিনি কি লাল বলের ক্রিকেটে পারফরমেন্স করেছেন? না, তিনি কিন্তু লাল বলের ক্রিকেটে পারফরমেন্স করেননি। বিজয় ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ তিনি হচ্ছে সাদা বলের ক্রিকেটে তিনি পারফরমেন্স করলেন, আর তাকে ডাকা হলো হচ্ছে লাল বলের ক্রিকেট বা লঙ্গার ভার্সনে। এবং দ্বিতীয় যে প্রশ্ন সেটা হচ্ছে যে এই একটা ম্যাচ মানে বিজয়কে কি একটা ম্যাচ দেখেই তাকে কি মানে আমরা এর আগেও নর্মাল দেখেছি কি জানেন যে অনেক খেলোয়াড়ের সঙ্গেই তাকে হয়তো বা একটা বা দুইটা সুযোগ দেওয়া হয়, তারপরে তাকে বাদ দেওয়া হয়। তো বিজয়ের ক্ষেত্রে আসলে হবে কি, যদি কোনো কারণে সে এই একটা টেস্টে যদি বেস্ট ইলেভেনে চান্স পায় এবং পারফরমেন্স করতে না পারে, তাহলে পারে কি তাকে পরের টেস্টে বা পরের সিরিজ থেকে তাকে কি আসলে বাদ দেওয়া হবে? এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। তো বিজয়ের যে টেস্ট যদি ক্রিকেট ক্যারিয়ারটা আমরা দেখি, দু হাজার তেরো সালে তার অভিষেক হয়েছিল এবং দু হাজার বাইশ সালে সে লাস্ট ম্যাচ খেলেছে। তার কিন্তু টেস্ট ক্যারিয়ারটা খুবই ছোট, মাত্র পাঁচটা টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে কিনা দশটা ইনিংসে তিনি রান করেছেন মাত্র একশো এবং সর্বোচ্চ রান তেইশ। তো বিজয় কিন্তু কখনোই ন্যাশনাল টিমে তার একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেননি এবং তিনি কিন্তু যাওয়া আসার মধ্যে সবসময় ছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বিজয় একদিনের ক্রিকেটের জন্য পারফেক্ট, কিন্তু একদিনের ক্রিকেটে তাকে সেইভাবে কখনোই বিবেচনা করা হয়নি। এখন যেহেতু তিনি ঢাকা প্রিমিয়ার লিগে পারফরমেন্স করার কারণে হোক সেটা একদিনের ক্রিকেট, একটা খেলোয়াড় যখন পারফরমেন্স করে খুবই স্বাভাবিক তার আত্মবিশ্বাস কিন্তু অনেক বেশি থাকে। তো জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল অলরেডি প্রথম টেস্ট ম্যাচটা হেরে গিয়েছে, দুই ম্যাচের সিরিজে তারা এক শূন্যতে কিন্তু এখন পিছিয়ে আছে। তো সেই পিছিয়ে থেকে চট্টগ্রামে দ্বিতীয় টেস্ট খেলবে। আর বিজয় যেহেতু ঘরোয়া ক্রিকেট অনেক পারফরমেন্স করেছেন এবং তার সামনে কিন্তু আরও একটা সুযোগ এলো এখন ন্যাশনাল টিমে নিজের জায়গাটা একটা শক্ত অবস্থান তৈরি করা, থিতু হওয়ার জন্য। তো বিজয় যদি দ্বিতীয় টেস্টের দলে চান্স পান, যদি বেস্ট ইলেভেনে থাকেন, তাহলে পারে অবশ্যই তার উচিত হবে খুব ভালো একটা পারফরমেন্স করা। অন্তত তাকে ঘিরে যে কথাটা প্রচলিত আছে যে সে হচ্ছে ঘরোয়া ক্রিকেটের রাজা, ঘরোয়া ক্রিকেটে সে প্রচুর রান করতে পারে, রানের বন্যা বয়ে দিতে পারে, কিন্তু ন্যাশনাল টিমে আসতে পারে তিনি আর কিছু করতে পারেন না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে বিজয় ফ্লপ, এরকম যে কথা বলা হয়, তার সামনে সবচেয়ে বড় এখন সুযোগ এই যে ঢাকা প্রিমিয়ার লিগে যেরকম প্রত্যেক ম্যাচে রান করছেন, পারফরমেন্স করছেন, সর্বাধিক রান সংগ্রহকারী ব্যাটসম্যান হয়েছেন, তার সামনে কিন্তু খুব ভালো একটা সুযোগ আছে এই জিম্বাবুয়ের বিপক্ষে। যদি তিনি দ্বিতীয় টেস্টের বেস্ট ইলেভেনে চান্স পান, তাহলে পারে নিজেকে একদম উজাড় করে দেওয়া, নিজেকে একদম মেলে ধরা এবং ন্যাশনাল টিমে তার একটা শক্ত জায়গা তৈরি করা, আর ওই বদনামটা ঘোচানো যে তিনি শুধুমাত্র ডোমেস্টিক ক্রিকেটের পারফর্মার নন, তিনি ইন্টারন্যাশনাল ম্যাচেও সুযোগ পেলে পারফরমেন্স করতে পারেন, তার সেই ক্যাপাবিলিটি আছে। এটা কিন্তু বিজয়ের প্রমাণ করার খুব বড় একটা সুযোগ। আশা করি anamul haque bijoy এই সুযোগটা কাজে লাগাবেন এবং ঘরোয়া ক্রিকেটের মতো তিনি এই ন্যাশনাল টিমের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টেও নিজেকে মেলে ধরবেন।